হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব প্রজাপতি রানী। বাজ পড়লো, বৃষ্টি হলো, ব্যাঙ দুষ্টামি করলো, প্রজাপতি রানী যখন ভিজে গেল, সে ছোট্ট ছাতাটা মাথায় ধরে রাখলো। দেখো সোনারা, এখানে কিভাবে বৃষ্টি পড়ছে দেখো, ব্যাঙ দুষ্টামি করছে আর ওদিকে বাজও পড়ছে, আর এদিকে মিষ্টি একটি প্রজাপতি মাথায় ছাতা ফুটিয়ে নিয়ে চারিদিকে উড়ে বেড়াচ্ছে, তার গায়ে এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না। দেখো কিভাবে ও ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরে কি আছে? আম। আমের রং দেখুন, এটা হলুদ, খেতে খুবই রসালো, চুষে খাও তাজা আম, সব ফলের রাজা। দেখো সোনারা, এখানে আমের রং দেখো হলুদ, আর খেতে কত রসালো জানো তোমরা। আর আমকে চুষে চুষে খেতে হয়, কারণ আম তো ফলের রাজা, তাই না? দেখেছো এখানে কি সুন্দর হলুদ লাল রঙের আম, খোকন সেটিকে মাথায় করে রেখেছে দেখো সোনারা। আর ওদিকে গাছেও কত আম ঝুলে আছে দেখেছো। আর ওদিকে খোকনের চারিদিকে কত সুন্দর সবুজ সবুজ গাছ হয়ে আছে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।